নেতাকর্মীদের কল্যাণের জন্য, একটু ভালো রাখার জন্য, মামলা হামলা, মামলার হাজিরা, জেল জুলুম থেকে মোটামুটি নিরাপদ রাখার জন্য এবং মোটামুটি একটু স্টেবল একটা সিচুয়েশনে আনার জন্য বিএনপি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে, চমৎকার চেষ্টা করছে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাতে চাচ্ছি, আমরা বিশ্লেষণ করছি বিশ এপ্রিল চব্বিশ, যে বিএনপি এই মুহূর্তে হ্যাঁ আন্দোলনের কথা বলছে, আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, একটা প্রক্রিয়ার মধ্যে আছে, that's right. কিন্তু এই মুহূর্তে বিএনপি কোন বিষয়টাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়? উত্তর হচ্ছে নেতাকর্মীদেরকে একটা স্টেবল সিচুয়েশনে আনা, নেতাকর্মীদেরকে মামলা হামলা থেকে একটা স্বাভাবিক জীবন দিতে সহযোগিতা করা। বিএনপির যে কূটনৈতিক তৎপরতা এবং বিএনপির যে বিদেশি বন্ধু রয়েছে তাদের মাধ্যমেও বিএনপি এখন বলানোর চেষ্টা করছে যে এই সরকারকে হটানো কিংবা ভোটাধিকার এটা তো দীর্ঘমেয়াদী, কিন্তু শর্ট টার্ম গোল হচ্ছে ডোমেস্টিক আন্দোলন, ডোমেস্টিক তৎপরতা এবং ইন্টারন্যাশনাল তৎপরতার যে নেতাকর্মীরা যেন মামলা হামলা থেকে মোটামুটি মুক্তি পেয়ে একটু স্বাভাবিক অবস্থায় থাকে। এজন্য দেশে বিদেশে কিন্তু জোরালো তৎপরতা চলছে, কিন্তু এটা অনেকের কাছে দৃশ্যমান নয়, আমরা জানি। তো দর্শক, নানান চেষ্টার মধ্যে এই যে বললাম যে বিদেশি তৎপরতা যতটুকু বিএনপি চালাচ্ছে তার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করা, জামিন যাদের বাকি আছে তাদের জামিনের ব্যবস্থা করা, হয়রানি থেকে বাঁচা। তারই অংশ হিসেবে একটা খবর আপনাদেরকে এর সাথে একটু শেয়ার করে শোনাতে চাই। বিনা কারণে কারাগার এখন বিএনপি নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা। একের পর এক বিভিন্ন জায়গায় বিএনপি যেখানেই সুযোগ পাচ্ছে তাদের আটক নেতাকর্মীদের পক্ষে কথা বলছে, তাদের অবস্থা তুলে ধরার চেষ্টা করছে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, state actor, non state actor তাদেরকে ইনফর্ম করার চেষ্টা করছে। বিএনপির জন্য দিনের আলো নিষিদ্ধ বলে মন্তব্য করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। It's right. তাদেরকে মাসের পর মাস সম্পূর্ণ বিনা কারণে, অপরাধ একটাই, তারা বিএনপি করে। তারা যদি বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান করতো অথবা রাজনীতি ছেড়ে ছেড়ে দিত তাহলে শাহজাহান ওমর হয়ে যেত, মানে মুহূর্তের মধ্যে দুধের ধোয়া হয়ে যেত, অটো ফিল্টার পেয়ে যেত। কিন্তু বিএনপি ছাড়তে রাজি হয়নি বলে তাদের জন্য দিনের আলো নিষিদ্ধ, এটাই হচ্ছে সত্য কথা। এখন এই কথাগুলো বলা এবং নানান প্রোগ্রামের আয়োজন করা, এটাই হচ্ছে নেতাকর্মীদের কল্যাণের জন্য করছে। তাদেরকে আগে নিরাপদ জীবন দিয়ে তারপরে জোরালো আন্দোলন শুরু করতে যাচ্ছে, এরকম তথ্যই বিএনপির নেতারা আমাদেরকে জানাচ্ছেন। রিজভী বলেন, বিএনপি নেতাকর্মীদের মুক্ত বাতাস গ্রহণ করা নিষিদ্ধ, এদেরকে সবসময় কারাগারে থাকতে হয়। বিনা কারণে কারাগার এখন বিএনপি নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা হয়ে গেছে। বিএনপি নেতাকর্মীদের কারাগারের কারাগারে ঢুকানো, ধরে ফেলা, এই কর্মসূচি যেন মাননীয় প্রধানমন্ত্রী কথা বলছেন যে শেষই হচ্ছে না। এই যে বললাম যে শেষ হওয়ার একটা থিওরি আছে, শাহজাহান ওমরের থিওরি অনুসরণ করলে তারেক রহমান, খালেদা জিয়া বা যতবারই অপরাধী হোক না কেন, সেই আসলাম, এমনকি লুৎফুজ্জামান বাবরের মতো লোকজনও যদি শাহজাহান ওমর হতে চায়, মুহূর্তের মধ্যে সব অপরাধ ধুলোয় মিশে যাবে, কোনো সমস্যা নেই। আমরা আমার মনে হয় তিনি, মানে মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলছেন, একটা আতঙ্কের মধ্যে ভুগছেন। এর কারণ হলো তিনি জানেন তার কোনো জনসমর্থন নেই, আর জনসমর্থন না থাকলে সেই সরকারের প্রচণ্ড স্বেচ্ছাচারী হয়, ফেসিস্ট হয়ে ওঠে এবং জনগণের আওয়াজ গেলেই তারা সেটাকে দমন করে। এই জিনিসটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। নানান প্ল্যাটফর্মে নানান কমিটি গঠন করে নানান সংগঠনের মাধ্যমে বিএনপি নেতাকর্মীদের মুক্ত করা বা মামলা হামলা থেকে বা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদের জায়গা করছে, সরাসরি তাদের দলও করছে বা বিভিন্ন সামাজিক সংগঠনের মধ্যে করছে। যেমন একটা তথ্য আমাদের কাছে এসেছে, জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি তারা সমস্ত রাজবন্দীদের নিঃশর্ত মুক্তির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন। সেখানে গিয়ে রুহুল কবির রিজভী বক্তব্য দিয়ে ধরনের কথা বলেছেন। রিজভী বলেন, বিএনপি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার নেতাকর্মী একটা ডামি নির্বাচন সামনে রেখে প্রায় চার মাস কারাগারে ছিলেন। কয়েক হাজার নেতাকর্মী এখনও কারাবন্দী রয়েছেন। এর জবাব কি দিতে পারবেন প্রধানমন্ত্রী, এভাবে বলছেন। যাই হোক দর্শক, জিয়া প্রজন্ম দল হোক আর দেশি বিদেশি তৎপরতার তো কথা বললাম, নানানভাবে নেতাকর্মীদেরকে একটু ভালো রাখার জন্য, স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য বিএনপি জোরালো চেষ্টা চালিয়ে যাচ্ছে। We appreciate it. আরেকটু সহজ করে বলি দর্শক, একসময় বিএনপি ট্রুলি স্পিকিং যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, পশ্চিমাদের কাছ থেকে আশা আশা করত তারা এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে কঠিন চাপ দিবে, পদক্ষেপ নেবে, যার ফলে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমাদের কাছে এখন বিএনপি আর গণতন্ত্র পুনরুদ্ধারে সহায়তার আশা করে না। জাস্ট বিএনপি নেতাকর্মীদের উপর অত্যাচার জুলুম বন্ধ করে যেন তাদেরকে গণতান্ত্রিক স্পেস দেয়, বিএনপির আশাটা এবং চেষ্টাটা এখন এটার মধ্যে অনেকটা সীমাবদ্ধ হয়ে গিয়েছে। This is update.